24, ফেরোচুম্বক পদার্থ নয় নিচের কোনটি? তো এইটার অ্যান্সার হইল মুখস্থ বিসমাথ। তো এইটা আমাদের পাবো সেকেন্ড পেপারের 4 অধ্যায়, চুম্বক যে অধ্যায়টা আছে ওইটার লাস্টে তোমার 5টা টাইপের পদার্থ টোটাল পাওয়া যায়। সেটা হইল ডায়া চুম্বক, প্যারাচুম্বক, ফেরোচুম্বক, ফেরোফেরিচুম্বক, অ্যান্টিফেরোচুম্বক। তো এইরকম 5টা টাইপের পদার্থ আছে। এই 5টারই হইল যে আমাদের নামগুলো একটু মনে রাখা লাগবে, কোনটা কার মধ্যে পড়ে, কপার কার মধ্যে পড়ে, এই জিনিসগুলো আমাদের একটু বই থেকে ভাইয়া কষ্ট করে হইলেও এটা একটু মুখস্থ করার চেষ্টা করা লাগবে। প্লাস আমাদের যেই সলভগুলো পাবো ওগুলোর নিচে এক্সপ্লানেশনে ওই নামগুলো পেয়ে যাবে। আর এর পাশাপাশি বলি ফেরিফেরো আর অ্যান্টিফেরো, এই দুইটা হলো যে তুমি না পড়লেও পারো, কারণ কি এই দুইটার সংকেতগুলো অনেক বড় বড়, মানে যেগুলার অপশন দেখবা যে অনেক বড় বড়, সেইটা এই দুইটা মাইরে দেবা। মানে যদি বলে নিচের কোনটি ফেরোফেরি, তখন দেখবা যে অপশনটা বড় বড় এই দুইটা মাইরে দেবা। বাকি যে তিনটা মেইনলি ডায়া, প্যারা, ফেরো, এই তিনটার একটু কোনটা কোন পদার্থ কিসের মধ্যে পড়ে এটা একটু কষ্ট করে হলেও মুখস্থ রাখা লাগবে। তো মুখস্থ।